আমাদের কিছুটা হলে ইফোর্ট দেখাবে। আমরা যে আসছি, আমরা যে কয়েকদিন ধরে চলমান আন্দোলন ছিলাম, আমাদের কিছুটা হলে ইফোর্ট দেখাবে। ওনারা ইফোর্ট দেখায় নাই। বৈষম্য বিরোধী বাংলাদেশে ওনারা আমাকে পার্সোনালি উনি বলেছে যে হচ্ছে আপনি আজকে ফলাফল চাচ্ছেন, তাহলে আসেন মারামারি করি। এইটা এইটা কোনো কথা না।
কারা বলেছে আপনাকে?
এই কথা এই আমি আমি তো তাদের নাম জানি না। এই কথা কোনো এই এই কথা গ্রহণযোগ্য হতে পারে না, ঠিক আছে? আমরা আমরা বসে থাকতাম, ওনারা ওনারা আমাদেরকে বলতো চলে যান, আজকে আমরা এতটুকু ইফোর্ট দিচ্ছি, শেষ। কিন্তু এই এই বাংলাদেশে এই বাংলাদেশে আমি এই এই কথা শুনতে চাই না।
আজকে আপনাদের যে স্মারকলিপি জমা দিয়েছিলেন, কয় দফা দাবি ছিল এই স্মারকলিপিতে?
আমাদের স্মারক স্মারকলিপিতে আমাদের চলমান যে বিসিএস চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ এবং সাতচল্লিশ, সেগুলোর সুনির্দিষ্ট রোড ম্যাপ দরকার ছিল। এটাই আমাদের দাবি। আমাদের কোনো দাবি নাই। আমাদের শুধু ছিচল্লিশ পিছাতে হবে এমন কোনো কথা নাই।
আচ্ছা, চুয়াল্লিশতম পরীক্ষা
ছিচল্লিশ ছিচল্লিশ লিখিত যদি আট মে থেকে হয়, কালকে থেকে হলেও আমরা পরীক্ষা দিতে পারবো।
চুয়াল্লিশতম পরীক্ষা নিয়ে কি জটলা সৃষ্টি হয়েছে?
আমাদের উদ্দেশ্য বিসিএস লিখিত পরীক্ষা পিছানো না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের চলমান বিসিএসগুলো নিয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ চাই। আমরা চুয়াল্লিশ কি ডিসেম্বরে যেয়ে শেষ করবো, পঁয়তাল্লিশকে আমরা ছাব্বিশ সালে যেয়ে শেষ করবো।
চুয়াল্লিশতম পরীক্ষা কবে দিয়েছিলেন আর কেন জটলা বেঁধেছিল আপনার?
চুয়াল্লিশতম পরীক্ষাতে আমাদের কোশ্চিন ফাঁসের অভিযোগ ছিল, এই জন্য প্রথমে একবার রেজাল্ট হয়েছিল দশ হাজার টিকানো হয়েছিল, পরবর্তীতে সেটা দ্বিগুণ করে টিকানো হয়েছে। এই জন্য আমাদের আমাদের এই মূলত এই কারণেই চুয়াল্লিশে জট চুয়াল্লিশ না ছিচল্লিশে জট বেঁধেছে। আর চুয়াল্লিশে চুয়াল্লিশে তো ভাইবা শেষ হয়ে গেছিলো, এরপরে নতুন কমিশন এসে পূর্বের ভাইবা বাদ দিয়ে তারা আবার ভাইবা নেওয়ার সিদ্ধান্ত নেয়, এই কারণে চুয়াল্লিশ পিছাইছে। প্রথমত আমার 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 বিসিএস নিয়ে বিসিএস নিয়ে কনসার্ন হচ্ছে, চলমান বিসিএস নিয়ে কনসার্ন। আমার আমার কনসার্ন হচ্ছে প্রত্যেকটা বিসিএস সুনির্দিষ্ট রোডম্যাপে আঁকাক, চুয়াল্লিশ শেষ হোক, পঁয়তাল্লিশ শেষ হোক, তারপরে ছিচল্লিশ আসুক। ছিচল্লিশ পরীক্ষা দিব, ছিচল্লিশ পরীক্ষা দিয়ে বসে থাকবো, পঁয়তাল্লিশের লিখিত রেজাল্ট দিছে, পঁয়তাল্লিশের খাতাগুলো দেখাবার দিকে ছিচল্লিশের খাতা দেখবে। ওনারা তো ছিচল্লিশের রেজাল্ট দেবে সেটাই জানে না কবে। পঁয়তাল্লিশের রেজাল্ট লিখিত পরীক্ষা দিয়েছিলাম তেইশ সালে ডিসেম্বরের একত্রিশে শেষ হয়েছে আমার যতটুকু মনে হয়। এর থেকে এর থেকে অলমোস্ট এক বছর চার মাস হয়ে গেছে, ওনারা রেজাল্ট দিতে পারে নাই। ওনারা হচ্ছে ছিচল্লিশ নিবে, সাতচল্লিশ নিবে, আটচল্লিশ নিয়ে রোডম্যাপ ঘোষণা করবে। আমার মনে হচ্ছে পিএসসি বিসিএস চলমান বিসিএসগুলো নিয়ে সুনির্দিষ্টভাবে ভাবতেছে না, হযবরলা ভাবতেছে, হযবরলা ডিসিশন দিচ্ছে, প্রতিদিন একটা করে নোটিশ দিচ্ছে, একটা জমায়েত হলেই ওনারা একটা নোটিশ দিয়ে ক্ষান্ত করার চেষ্টা করতেছে। এটা কোনো সুনির্দিষ্ট সুনিয়ন্ত্রিত মাথার খেলা না। ওইখানে আমাদের সবচেয়ে সবচেয়ে বিজ্ঞ লোকরা বসছে, তারা সুচিন্তিতভাবে মতামত দিবে, সুচিন্তিতভাবে ভাববে। তারা এক সপ্তাহ সময় দিক, এক সপ্তাহ পরে একটা নোটিশ দিক, একটা নোটিশ দিক, যৌক্তিক নোটিশ দিক। অযৌক্তিক নোটিশ প্রতিদিন বিকালে দেওয়ার দরকার হয় না।
ধন্যবাদ।
আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে যমুনার অভিমুখে, অর্থাৎ রাজধানীর এই ইন্টারকন্টিনেন্টালের সামনের এই জায়গাটিতে যমুনার অভিমুখে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে কিন্তু যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা এই জায়গাটিতে দাঁড়িয়েছেন এবং তাদের যে আন্দোলন সেটি আসলে বিসিএস এর যে জটলা রয়েছে সেটিকে কেন্দ্র করে তারা আন্দোলন করছেন এই জায়গাটিতে এবং সেটির প্রেক্ষিতে প্রায় এক ঘন্টা আগ থেকেই কিন্তু এমন কার্যক্রম শুরু হয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে এখানে পুলিশ বাধা দিয়েছে। এখনো পুলিশের যে সক্রিয় অবস্থান সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো সেই জায়গাটিতে অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে এবং তারা তাদের মতো করে বাধা দেওয়ার চেষ্টা করেছে এই জায়গাটিতে এবং তারা লং মার্চ করে আসলে এই আন্দোলনকারীরা প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখের এই জায়গাটিতে এসে দাঁড়িয়েছেন এবং তারা তাদের মতো করে আসলে এই জায়গাটিতে দাঁড়িয়েছেন। কারণ তাদের যে দাবি যে বিসিএস পরীক্ষা নিয়ে যে জটলাটা হচ্ছে, যেমন চুয়াল্লিশতম বিসিএস না হয়ে সেখানে ছেচল্লিশতম বিসিএস এর নোটিশ দেওয়া হচ্ছে, এরকম নানা ধরনের জটলা নিয়ে আসলে তারা পরীক্ষার্থীরা এবং তাদের যে আন্দোলন সেটি নিয়ে কিন্তু তারা কথা বলছেন। সেই দৃশ্যপটটি আমরা সেই জায়গাটিতে দেখতে পাচ্ছি এবং এখনো পর্যন্ত কিন্তু যমুনার অভিমুখের এই জায়গাটিতে বাধা দিয়ে দাঁড়িয়েছে পুলিশ এবং পুলিশ বাধা দেওয়ার পর থেকে যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের এই জায়গাটিতে যারা আন্দোলনকারীরা রয়েছেন, পরীক্ষার্থীরা রয়েছেন, তাদের অবস্থান কিন্তু এখানে ছিল এবং মুখোমুখি অবস্থান ছিল। এখানে পুলিশ বাধা দিয়ে অবশেষে সেটিকে নিয়ন্ত্রণ করেছে। সেই দৃশ্যপটটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত শিক্ষার্থীদের যে জটলা সেটি এই জায়গাটিতে রয়েছে। আমরা ইন্টারকন্টিনেন্টালের সামনের এই জায়গাটিতে এখনো দেখতে পাচ্ছি সেই জটলার অবস্থা কিন্তু আমরা এখনো দেখছি, সেই অবস্থা কিন্তু এই জায়গাটিতে রয়েছে।
বিসিএস এর যে জট, এই যে চারটা বিসিএস হচ্ছে জট লেগে আছে, এটা
কয়টা দাবি ছিল টোটাল?
আমার দাবি একটাই, দাবি একটা হচ্ছে আমাদের হচ্ছে প্রথমে আমাদের যে চলমান বিসিএস গুলো আছে, আমাদের চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আমাদের দাবিটা হচ্ছে বিসিএস এর জট যাতে নিরসন হয়। এর মধ্যে প্রথমে যে আমাদের দাবিটা হচ্ছে চুয়াল্লিশ নিয়ে, যেহেতু প্রথম প্রথম হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ হচ্ছে ভাইবা চলমান। এই ভাইবাটা হচ্ছে বিগত সরকারের সময় থেকে ভাইবা শুরু হয়েছিল, কিন্তু পট পরিবর্তনের কারণে হচ্ছে তিন হাজার ভাইবা প্রার্থী হচ্ছে ভাইবা দিয়েছে। যেহেতু পরিবর্তন হয়েছে, নতুন করে হচ্ছে তাদের আবার ভাইবা শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ভাইবা সম্ভবত ডিসেম্বর থেকে শুরু হয়েছে ভাইবা। এখন আজকে হচ্ছে মে মাস, এপ্রিল মাস, এখন হচ্ছে চুয়াল্লিশের ভাইবা কমপ্লিট করতে পারেনি। এর মধ্যে পিএসসি কি করতেছে, আমাদের হচ্ছে ছিচল্লিশের রিটার্ন নেওয়ার জন্য তোড়জোড় করতেছে, যার প্রেক্ষিতে ওনারা হচ্ছে ছিচল্লিশের রিটার্নের ডেট দিয়েছে আট মে থেকে উনিশ মে মে পর্যন্ত হচ্ছে আবশ্যিক বিষয়গুলো। এর মধ্যে আবার আমাদের যারা হচ্ছে চুয়াল্লিশে ভাইবা দিচ্ছে, সাত তারিখে হচ্ছে অনেকের ভাইবা আছে এবং হচ্ছে অনেকের ভাইবা হচ্ছে বিশ তারিখে আছে। যেহেতু আমাদের দাবিটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ কমপ্লিট করে ওনাদের পিএসসি একটা রোডম্যাপ হচ্ছে, ওনারা হচ্ছে জুনের তিরিশ তারিখে হচ্ছে চুয়াল্লিশের রেজাল্ট দেওয়ার হচ্ছে পরিকল্পনা করতেছে, একটা রোডম্যাপ ঘোষণা করছে। আমাদের দাবি হচ্ছে পিএসসি যাতে চুয়াল্লিশটা সম্পূর্ণ কমপ্লিট করে পরে হচ্ছে আমাদের ছিচল্লিশে কি করে রিটার্ন নেওয়া শুরু করে। কেননা আমাদের হচ্ছে ইতিমধ্যে পঁয়তাল্লিশের রিটার্নের খাতা এখনো টোটাল দেখা সম্পূর্ণ হয়নি। সেখানে আমরা যদি ছিচল্লিশের রিটার্ন আবার পরীক্ষা দিই, তাহলে আমাদের পঁয়তাল্লিশের রিটার্নের খাতাগুলো এখন দেখা শেষ হয়নি। এখন অন্যরা কি করতে অযথা হচ্ছে আমাদের ছিচল্লিশের খাতাগুলো কি বসিয়ে রাখবে। আমাদের দাবি হচ্ছে চুয়াল্লিশের পুরো হচ্ছে কার্যক্রম শেষ করে রেজাল্ট দেওয়ার পরে যাতে আমাদের ছিচল্লিশের রিটার্ন শুরু করে।
আচ্ছা, আপনারা যে আজকে মার্চ করেছেন, লং মার্চ, বা আপনারা যে প্রধান উপদেষ্টা বাসভবন বরাবর মার্চ করেছেন কেন সেটা বলেন।
জি জি, আমরা হচ্ছে আজকে আপনারা অনেকেই মনে হয় জানেন, মিডিয়া মিডিয়া কর্মীরা, আমাদের সকাল এগারোটা হচ্ছে পিএসসির যে ইয়াতে ভবনের সামনে হচ্ছে আমাদের কর্মসূচি ছিল। আমরা হচ্ছে সাড়ে বারোটা থেকে ওনাদের পিএসসির হচ্ছে অফিসের সামনে হচ্ছে অবস্থান কর্মসূচি গ্রহণ করি। পরবর্তীতে আমাদের পিএসসির মেম্বাররা হচ্ছে যোগাযোগ করে আমাদের সাতজন প্রতিনিধি ওনাদের সাথে দেখা করে। ওনারা হচ্ছে দেখা করার কথা ছিল দেড়টায়, ওনাদেরকে হচ্ছে বসিয়ে রাখছে এক ঘন্টা দশ মিনিট, অর্থাৎ দুইটা চল্লিশে হচ্ছে ওনাদের সাথে কথা বলে। এই আমাদেরকে ইতিমধ্যে ছয় থেকে সাতবার হচ্ছে পিএসসি ডাকছে এবং হচ্ছে ওনাদের ওই অফিসে গিয়ে কথা বলছে, কিন্তু প্রতিবারই ওনাদের অজুহাত একটা হচ্ছে ছিচল্লিশ বিষয়ে ওনারা যদি পরীক্ষা পিছায় তাহলে প্রশ্ন ফাঁসের সম্ভাবনা থাকে, এবং ওনারা যে এই সেন্টারগুলো হচ্ছে কি করছে আগে থেকে হচ্ছে রেডি করছে, এগুলোতে ওনাদের হচ্ছে সমস্যা হবে। তা আমাদের প্রশ্ন হচ্ছে ওনাদের হচ্ছে আবার আবার যেটা হচ্ছে এই যেহেতু আমি প্রথমে বলছি চুয়াল্লিশের অনেক ভাইবা ক্যান্ডিডেট হচ্ছে কি হচ্ছে ছিচল্লিশের রিটার্নের সাথে ওনার হচ্ছে ওভারল্যাপ হয়ে যাচ্ছে। অনেকে দেখা যাচ্ছে সাত তারিখে ওনার হচ্ছে ভাইবা আছে ঢাকাতে, ভাইবা হয় ঢাকাতে, কিন্তু উনি হচ্ছে রিটার্ন দিবে ছিচল্লিশে বিভাগীয় শহরে, সে হচ্ছে রংপুরে বা সে হচ্ছে সিলেটে দিবে। সেক্ষেত্রে ওই পরীক্ষার্থী কি করে উনি তো তার রিটার্নে বা ভাইভাতে অংশগ্রহণ করতে পারবে না। সেক্ষেত্রে পিএসসি আবার সিদ্ধান্ত দিল কি যার হচ্ছে ভাইভাটা ওভারল্যাপ হবে, রিটার্নের সাথে সাংঘর্ষিক হবে, তার বিষয়ে তারা হচ্ছে সিদ্ধান্ত নেবে। এবং আরেকটা কথা বলি, পিএসসি কি করতেছে আমাদের হচ্ছে রিটার্নটা আট মে থেকে উনিশ মে হচ্ছে আবশ্যিক বিষয়, এবং আমাদের যে টেকনিক্যাল বিষয়গুলো থাকে এগুলো হচ্ছে ওনারা জুন থেকে জুলাই শেষ করবে। আমাদের কথা হচ্ছে ওনারা যদি টেকনিক্যাল বিষয়গুলো জুন থেকে জুলাইয়ের দিকে নিতে পারে তাহলে আমাদের আবশ্যিক বিষয়গুলো কেন তখন নিতে পারবে না? ওনারা তো ওই অজুহাত দেয় যে প্রশ্ন ফাঁস হবে বা হচ্ছে ওনাদের সেন্টার মানে যে পরীক্ষা কেন্দ্রগুলো যে ওনারা হচ্ছে ফিক্স করছে এগুলো নিয়ে ঝামেলা হবে। আমাদের।